তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কীভাবে আপনারা চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করবেন রেশন কার্ডের। তো রেশন কার্ডের চোদ্দো নম্বর ফর্মটি হলো যে যে সমস্ত মহিলাদের বিবাহিত হয়ে যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছো, তারা রেশন কার্ডটি আপনার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার করতে চান, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো তারা কীভাবে নিজের বাড়িতে বসে নিজের মোবাইলের মাধ্যমে তাদের নিজের রেশন কার্ড ট্রান্সফার করবেন, তো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আগে যে আমাদের ওয়েবসাইটটি ছিল সেটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে এখানে সিটিজেনের উপর আমাদেরকে ক্লিক করে রেশন কার্ড কর্নারে ক্লিক করে অফিস অনুমোদন অপশানটিতে ক্লিক করে যে অনলাইন আবেদন রয়েছে এখানে ক্লিক করার পর সেটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখানে আমাদের আগে পুরো সর্বপ্রথম এখানে মোবাইল নাম্বার দিতে হতো, কিন্তু এখানে আধার নাম্বার এখন পুট করতে হচ্ছে। তো এখানে যে মহিলাটি আপনি আপনার বাপের বাড়িতে স্বামীর বাড়িতে যেতে চান তার আধার নাম্বারটি এখানে পুট করবেন। আর এক্ষেত্রে কিন্তু তার স্বামীর বাড়ির যে কারো আধার নম্বর দিলে চলবে না, কিন্তু এখানে কিন্তু যে ট্রান্সফার হতে চাই তার আধার নাম্বারটি এখানে পুট করতে হবে এবং নিচে রয়েছে সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপি অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি একটা আধার নাম্বার এখানে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি আমরা এখানে বসিয়ে নিয়ে সাবমিট অপশানটিতে আমরা ক্লিক করছি। তো ওটিপিটি সাবমিট করার সাথে সাথেই আমাদের এখানে একটা নতুন পেজ এসে যাবে। এখানে আমাদের বলা হচ্ছে যে আপনি যে আধার নাম্বারটা দিয়েছেন আর আধার নাম্বারটি আপনার কি না, এখানে হ্যাঁ করে আপনারা পরবর্তী নেক্সট স্টেপে যাবেন। তো এখানে আগে ছিল তিন নাম্বার ফর্ম, তো তিন নাম্বার ফর্মটি এখান থেকে আউট করে দেওয়া হয়েছে। তো এখানে আমাদেরকে চোদ্দো নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। আগে তিন নম্বর ফর্ম দিয়ে আমরা ট্রান্সফার করা যেত, কিন্তু এখন পোর্টালে নতুন পোর্টাল এসে আমাদের তিন নম্বরটা চেঞ্জ করে নতুন আমাদের চোদ্দো শুধুমাত্র চোদ্দো নম্বর ফর্ম রয়েছে। এই চোদ্দো নম্বর ফর্ম থেকে আমরা ক্লিক করে নিচ্ছি। তো চোদ্দো নম্বর ফর্মটিতে ক্লিক করা নিয়ে আসার সাথে আমাদের এখানে আধার কার্ডের কিছু তথ্য শো হচ্ছে, তো এটা আমরা নেক্সট করে নিচ্ছি। নেক্সট করে নেওয়ার সাথে আপনাদের পরিবারে কতগুলো মেম্বার রয়েছে তাদের প্রতিটি এখানে চলে আসছে। এখানে নেক্সট করে আমরা এখানে আমরা সিলেক্ট করে নিচ্ছি যে যাকে আমরা এই পরিবার থেকে আমরা অন্য পরিবার নিয়ে যেতে চাই তাকে আমরা এখানে টিক বক্সটির তারটা রাইট করে দিচ্ছি এবং এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানটাতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে এখানে রয়েছে প্লিজ সিলেক্ট রিজন, কী কারণের জন্য আপনি ট্রান্সফার হতে চাচ্ছেন। তো এখানে আপনি ম্যারিড ম্যারিড রয়েছে, যদি আপনি বিবাহিতের জন্য, তো বিবাহিতের জন্য এখানে ম্যারিডটা সিলেক্ট করে আপনারা নেক্সট অপশানতে ক্লিক করবেন। তো এখানে বলা হচ্ছে নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড। তো এখানে আপনার যে স্বামীর পরিবার রয়েছে তো সেখানে আপনারা এখানে একটা রেশন কার্ডের নাম্বার দিয়ে ভেরিফাই করবেন।
তো এখানে আপনারা যে আধার নাম্বারটি দিয়েছিলেন ফ্যামিলি, তার কিন্তু আধারের সাথে একটা মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো এখানে রয়েছে ভেরিফাই আধার নাম্বার, তো এখানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার আধার নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনারা একটু পেজটা উঠালে এখানে সাবমিট রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করবেন এবং এখানে দুটো অপশান রয়েছে, একটা হয়েছে টার্গেট ফ্যামিলি মেম্বার এবং নিউ অ্যাড ফ্যামিলি মেম্বার। তো আপনি যাকে অ্যাড করলেন সেটা ব্ল্যাক কালারে শো হবে এবং যেগুলো টার্গেট ফ্যামিলি মেম্বার রয়েছে সেগুলো আপনার সবুজ কালারে শো হবে। তো এখানে এটা বোঝার বিষয় রয়েছে কিন্তু। তো এখানে এটা হয়ে যাওয়ার পর আপনারা উপর দিকে উঠিয়ে ফাইনাল সাবমিট করে নেবেন। ফাইনাল সাবমিট হওয়ার পর আপনারা আবার সিটিজেন হোমে গিয়ে আপনারা চেক স্ট্যাটাস করতে পারবেন। তো এখানে আপনারা চেক স্ট্যাটাস সে আপনারা দেখতে পারবেন যে আপনার আমি যবে কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি সেদিনই কিন্তু আমার এখানে অ্যাপ্রুভ হয়ে যায় গিয়েছে। কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে গেলেও আপনি কিন্তু মাল সাথে সাথেই পাবেন না, যে আপনার রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে গেছে আপনি সাথে সাথে মাল পাবেন তা কিন্তু পাবেন না। আপনার যে রেশন ডিলার রয়েছে তার কাছে পুরো ডাটাটা যাতে মোটামুটি এক মাস টাইম লাগে, এক মাসের ভিতর এক মাস পরে আপনি ওখান থেকে মাল পাবেন। সাথে সাথে যে আপনার রেশন কার্ড ট্রান্সফার হয়ে গেছে আপনি এবার থেকে মাল পাবেন কিন্তু তা পাবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি আপনারা ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।